এই হচ্ছে নতুন iQOO eleven, mid রেঞ্জের নতুন পারফরমেন্স কিং, পাওয়ার্ড বাই গত বছরের flagship processor Snapdragon eight Elite. Probably এই প্রাইস সেগমেন্টের একমাত্র ফোন যেটাতে দেওয়া হয়েছে two K one forty four হার্জের display,
সাথে আছে massive seven thousand five hundred মিলিঅ্যাম্পিয়ারের battery.
এবং এর ডিজাইন খুব একটা আহামরি না হলেও অনেক ফ্ল্যাগশিপের চেয়ে বেটার। একটা ফ্ল্যাগশিপ ফোনের সব ফিচার্সই আমরা পাচ্ছি অলমোস্ট হাফ দামে। ওয়েল, কাগজে কলমে শুনে তো খুবই ইমপ্রেসিভ মনে হচ্ছে, কিন্তু রিয়েল লাইফে এর এক্সপিরিয়েন্স আসলে কি এতটা ভালো? ওয়েল, জানতে হলে দেখতে হবে। আনবক্সিং নিয়ে আসলে বলার মতো তেমন কিছুই নেই। বক্সটা দেখতে হুবহুই গত বছরের আইকিউ নিও টেনের মতো, কিন্তু এখানে টেনের জায়গায় জাস্ট ইলেভেন লেখা। আমার রিভিউ ইউনিটটা twelve two fifty six G B ভেরিয়েন্টের। Well, iQOO twelve G B L P D D R four X RAM এবং one terabyte of U F S four point one storage পর্যন্ত অফার করে। বক্সটা খোলার পরে আমরা দেখতে পাবো আইকিউ নিও ইলেভেন এই ফোনটা। এর ব্লু ভ্যারিয়েন্টটা মার্কেটে মোটামুটি বেশ ভালোই অ্যাভেলেবেল এবং সবাই ওইটা নিচ্ছে। ওয়েল, আমার পার্সোনালি এই পিক্সেল ব্লক অরেঞ্জ কালারের ভার্সনটা খুব পছন্দ হয়েছে। প্রপারলি আলো ফেললে এর স্কোয়ার রেড প্যাটার্নটা আসলেই ভালো লাগার মতো। ব্লু, অরেঞ্জ এবং হোয়াইট এই তিনটা কালারের ব্যাকে দেওয়া হয়েছে গ্লাস ব্যাক, তবে ব্ল্যাক ভ্যারিয়েন্টটাতে দেওয়া হয়েছে ফাইবার গ্লাস। এবং কালার ভ্যারিয়েশনে এর ওজনও একটু ভ্যারি করে। এই অরেঞ্জ কালারের ইউনিটটার ওজন ছিল অলমোস্ট দুইশো পনেরো গ্রামের মতো। গতবারের আইকিউ নিও টেনের সাইডের ফ্রেমটা নিয়ে কিছুটা কনফিউশন ছিল সবার মধ্যে, ওটা প্লাস্টিক না মেটাল, এটার একদম কনক্রিট অ্যান্সার শেষ পর্যন্ত পাওয়া যায়নি। তবে এবারের আইকিউ নিও ইলেভেনের সাইডে দেওয়া হয়েছে মেটালের ফ্রেম। এই ব্যাপারে আমরা একদম হান্ড্রেড পার্সেন্ট শিওর। সাইডের মেটাল এজেসগুলো রাউন্ডেড অফ করা এবং এর কর্নারগুলো কার্ভ করা হয়েছে, যার কারণে এর ইন হ্যান্ড ফিল বেশ ভালো হওয়ার কথা হলেও যেহেতু এটা একটা বিশাল সাইজের ফোন এবং এর ডিসপ্লে হচ্ছে six point eight two inch, এক হাতে ইউজ করাটা একটু ডিফিকাল্ট। ক্যামেরা মডিউলেও গতবারের আইকিউ নিও টেনের সাথে তেমন কোনো পার্থক্য নেই বলতে গেলেই চলে। রেক্ট্যাঙ্গুলার শেপের এই ক্যামেরা মডিউলটাও রাউন্ডেড অফ করা এবং সাইডে দেওয়া হয়েছে মেটাল রেলস। সিম্পল কম্প্যাক্ট ডিজাইনটা আমার কাছে বেশ ভালোই লেগেছে এবং এই মডিউলের নিচে ছোট্ট করে লেখা নিও টাইম টু প্লে। তাছাড়াও এতে আমরা পাচ্ছি আইপি সিক্সটি এইট এবং sixty nine rating, N F C, Bluetooth five point four, WiFi seven, I R ব্লাস্টারও আছে এতে, আলট্রাসনিক ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানার দেওয়া হয়েছে এতে, পজিশনিংও খুব ভালো এবং এটা খুবই ফাস্ট এবং অ্যাকুরেট। টাইপ সিতে দেওয়া হয়েছে ইউএসবি টু পয়েন্ট ও। এটা আসলেই একটু হতাশাজনক। ও বক্স কন্টেন্ট নিয়ে তো বলা হয়নি। বক্সের ভেতর এই ফোনটার পাশাপাশি থাকছে একটা সলিড কালারের সফট সিলিকন কেস, ভেতর আছে ছোট leaflet, SIM tool, U S B type C to C cable, আর তাছাড়া আছে ওয়ান হান্ড্রেড ওয়াটের ভিভো ফ্ল্যাশ চার্জার। ব্যাটারি ক্যাপাসিটিতে এবার দেওয়া হয়েছে সেভেন্টি ফাইভ থাউজেন্ড এমএইচ এর ব্যাটারি এবং এই ওয়ান হান্ড্রেড ওয়াটের চার্জার দিয়ে ফিফটি পার্সেন্ট চার্জ হতে সময় লাগে মাত্র টোয়েন্টি ফাইভ মিনিটস, আর তাছাড়া ফুল চার্জ হতে সময় লাগে অ্যারাউন্ড ফিফটি ফাইভ মিনিটসের মতো।
এতে নেই কোনো ওয়্যারলেস চার্জিংয়ের সাপোর্ট, তবে বাইপাস চার্জিংয়ের সাপোর্ট আছে এতে। প্রসেসরে এতে দেওয়া হয়েছে গত বছরের flagship S O C Snapdragon eight Elite, যেটা কিনা এই দুই হাজার পঁচিশে এসেও খুবই ভালো কেপেবল একটা চিপ। তাছাড়াও এর পাশাপাশি গেমিংয়ের জন্য এতে দেওয়া হয়েছে আলাদা ডেডিকেটেড আইকিউ এর কিউ টু চিপ, যার কারণে সুপার হাই রেজুলেশনেও গেমিং এক্সপিরিয়েন্স এই ডিভাইসটা থেকে বেশ ভালোই পাওয়া যাবে। টোয়েন্টি মিনিটসের স্ট্রেস টেস্টে এই ডিভাইসটা প্রায় sixty percent peak performance drop করেছে। এটা কিছুটা হতাশাজনকই, কেননা অন্যান্য এইট এলিট ফোনগুলো সাধারণত ফোরটি পার্সেন্টে থাকে। তবে আমার মনে হয় এটা যেহেতু একদম নতুন একটা ফোন, এর নেক্সট আপডেটে এই প্রবলেমগুলো সলভ হয়ে যাবে। সফটওয়্যারে এতে দেওয়া হয়েছে Origin O S six, which is based on Android sixteen. এর ইউজার ইন্টারফেস খুবই ফাস্ট এবং রেসপন্সিভ মনে হয়েছে আমার কাছে, এবং আমি যতদূর জানি এটা at least three Android version update পাবে। এ ব্যাপারে আরও ইনফরমেশন পেলে আমি কমেন্ট সেকশনে পিন করে দেবো। সো এই ডিভাইসটা দিয়ে যাই করেন না কেন, গেম খেলা, ভিডিও দেখা, বই পড়া, সব কিছুই আপনি এই ডিভাইসটাতে খুবই এনজয় করতে পারবেন, কেননা এর ডিসপ্লে প্যানেলটা আসলে impressive. Six point eight two ইঞ্চির অ্যামোলেড, ওয়ান ফোরটি ফোর হার্জের refresh rate with two K resolution, যেখানে কিনা অনেক এক্সপেন্সিভ ফোনেও এখনও ওয়ান পয়েন্ট ফাইভ কে রেজুলেশনের ডিসপ্লে দেওয়া হয়। খুবই ক্রিস্প একটা panel with five hundred ten P P I pixel density, L T P O refresh rate. আর তাছাড়াও এর উপরে একটা অ্যান্টি রিফ্লেকশন কোটিং দেওয়া হয়েছে, যেটা কিনা স্যামসাংয়ের ফ্ল্যাগশিপ ফোনে দেওয়া হয়, এবং এর আউটডোর ভিজিবিলিটি ছিল খুবই ভালো। এর ব্রাইটনেস একদম ওয়ান নিট পর্যন্ত নেমে আসে, কেননা এতে আছে twenty five hundred ninety two হার্জের পিডব্লিউএম dimming. কথা বলা যাক ক্যামেরা নিয়ে। ব্যাকে আছে dual camera set up. Primary camera দেওয়া হয়েছে ফিফটি মেগাপিক্সেলের Sony L Y T seven hundred V এর one point one by five six ইঞ্চের একটা সেন্সর। তাছাড়াও আছে অপটিক্যাল স্টেবিলাইজেশন। এই ক্যামেরা লেন্সের পারফরমেন্স মোটামুটি ভালো, তবে আইকিউর ফোনগুলোতে একটা টেন্ডেন্সি থাকে এর ব্রাইটনেসটা কিছুটা বুস্ট আপ করার। সেই একই প্রবলেম এই আইকিউ নিও ইলেভেনেও আমি দেখেছি। ওয়েল, ইমেজেস খারাপ না, কিছুটা পপ করে। এই টাইপের ছবি ভালো লাগে, তারা এর ক্যামেরা দিয়ে ছবি তুলে বেশ ভালো এনজয় করতে পারবেন। লো লাইটের ছবির কোয়ালিটি ছিল বেশ ভালো, বেশ ভালোই ক্লিন। তবে যেটা আমি বললাম, ব্রাইটনেস বাড়িয়ে দেওয়ার একটা টেন্ডেন্সি আছে, সেটা লো লাইটেও খেয়াল করা যায়। লো লাইট বা ডে লাইট যাই বলেন না কেন, এর ছবির কোয়ালিটি ভালো, কিন্তু ডেফিনেটলি ফ্ল্যাগশিপ লেভেলের ফোনের মতো না। তবে মিড রেঞ্জের সেগমেন্ট হিসাবে খুব একটা খারাপও না। সেকেন্ডারি ক্যামেরাতে দেওয়া হয়েছে এইট মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড। অনেস্টলি এটার পারফরমেন্স আমার কাছে একদমই অ্যাভারেজ মনে হয়েছে। ভিডিওতে আপনারা maximum eight K thirty F P S এ ভিডিও শুট করতে পারবেন। ভিডিও এটা দিয়ে মোটামুটি বেশ ভালোই করা যায়। সেলফি ক্যামেরা দিয়ে ten eighty P sixty F P S এ আপনি ভিডিও শুট করতে পারবেন। তবে সেলফির ভিডিওর কোয়ালিটি একদমই খারাপ, স্টেবিলাইজেশন একদমই নেই বলতে গেলেই চলে, খুবই জিটারি ছিল। তবে সিক্সটিন মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা দিয়ে স্টিল ছবি কিন্তু ওকে লেভেলেরই আসে, আমার কাছে মোটামুটি ভালোই মনে হয়েছে।
কথা বলা যাক প্রাইসিং নিয়ে। চায়নাতে আইকিউ নিও ইলেভেনের বেস ভ্যারিয়েন্টের প্রাইস হচ্ছে twenty five hundred ninety nine yuan, যেটা বাংলাদেশি টাকায় কনভার্ট করলে আসে প্রায় চৌচল্লিশ হাজার সাতশো টাকার মতো। তো বাংলাদেশের মার্কেটে এর প্রাইসটা কিছুটা বেশি। আমার এই ভিডিওটা বানানোর সময় এর প্রাইসিং হচ্ছে অ্যারাউন্ড ফোরটি নাইন থাউজেন্ড থেকে ফিফটি থাউজেন্ডের মতো। কাজে প্রাইস ডিফারেন্সটাও কিন্তু খুব একটা বেশি না, চার থেকে পাঁচ হাজার টাকার মতো বেশি, এতটুকু বেশি I guess থাকবেই। তবে প্রাইসিং হিসাবে আমার কাছে ঠিকই মনে হয়েছে, কারণ একটা ফ্ল্যাগশিপ ফোনের সব ফিচার্সই এটাতে দেওয়া হয়েছে। সাইডে মেটাল ফ্রেম, খুব ভালো I P rating, two K one forty four হার্জের display, তোমার তুলনায় বেটার প্রাইমারি সেন্সর, তাছাড়াও আছে সেভেন্টি ফাইভ হান্ড্রেড এমএএইচ এর ব্যাটারি এবং প্রসেসরও দেওয়া হয়েছে স্ন্যাপড্রাগন এইট এলিট। এবং এর পারফরমেন্স টিউনিংটা নেক্সট আপডেটে আর একটু বেটার হয়ে গেলে এই প্রাইস রেঞ্জে এটা ডেফিনেটলি খুবই ভ্যালু ফর মানি একটা ডিভাইস। তো আইকিউ নিও ইলেভেন নিয়ে এই ছিল আমার অপিনিয়ন। আপনাদের অপিনিয়ন কি জানাতে ভুলবেন না আমাদের কমেন্ট বক্সে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন, আর চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে প্লিজ do subscribe. So আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।